গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। আর ও ছাদে এসে সকালবেলায় মা যেটা করে, কিছু চাল রেখে দেয় বাটির মধ্যে, আর এগুলো ছাদের মধ্যে ছড়িয়ে দেয়, পাখিতে পায়রাতে সে খায়। যেহেতু মা আজকে ছাদে আসতে পারবে না, তার জন্য আমি এটা দিলাম। মায়ের শরীরটা একটু খারাপ, যার জন্য মা আজকে পুজোর জোগাড়টা করতে পারেনি, তো পুজোর জোগাড় করার দায়িত্বটা আমারই পড়েছে। তো ঘরটা একটু মুছে নেবো আর একটু ফুল টুল তুলে জোগাড় করে দিয়ে চলে যাবো। সকালে এই কাজগুলো করতে খুব ভালোই লাগে জানো তো, কিন্তু মেয়ের স্কুলের জন্য এগুলো হয়ে ওঠে না। তো এখন যেহেতু মেয়ের স্কুল ছুটি আছে, তো এটা করা যেতেই পারে। আর সবথেকে বেশি ভালো লাগে গাছের ফুল তুলতে, আর এই গাছের টাটকা ফুল দিয়ে পুজো করা, এটা একটা যেন মনে শান্তি আনে, তাই না? আর ছাদে বাগান করা এটা একটা সার্থকতা, যে গাছের ফুল একদম ভগবানকে দেওয়া যায়। তো কাল তো বৃষ্টি হচ্ছিলো, যার জন্য জামা কাপড়গুলো এখানে মিলে দিয়েছিলাম। তো এখন এগুলো মোটামুটি শুকনো হয়েই আছে, তা একটু রোদের মধ্যে মিলে দিয়ে একটু ভালো মতো শুকনো হয়ে যাবে, তারপর তুলে নিয়ে চলে যাব। উপরের রুমটা ফাঁকাই থাকে, এখানে কোনো আসবাবপত্র নেই, যার জন্য এটা বর্ষাকালটা বেশ সুবিধেই হয়, কারণ ছাদে তো মিলতে পারা যায় না, আর রুমটা যেহেতু ফাঁকা থাকে তো ওখানেই সব কিছু মিলে দেওয়া হয়। কাজ মোটামুটি কমপ্লিট। চলো কয়েকটা পাতা তুলে নিই, এগুলো চা হবে তার জন্য তুলে নিয়ে যাওয়া। এই যে এত কিছু দিয়ে চা হয়, তুলসী পাতা, আদা, লবঙ্গ, এলাচ, গোলমরিচ এগুলো দিয়ে। আর আজকে আমি ইলিশ মাছ নিয়ে এসেছিলো, আর আজকে ইলিশ মাছ নিয়ে বাড়িতে একটা কাণ্ড হয়েছে। দেখো আমি এখন ইলিশ মাছগুলো ধুচ্ছিলাম, তখন এর মধ্যে কয়েক পিস চাকা ছিল, একটা লেজ ছিল আর একটা মাথা ছিল। তো আমি সবকটাকে মোটামুটি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে কাঁশির মধ্যে রেখে চাপা দিয়ে চলে গিয়েছিলাম। চাটা খাওয়ার পর যখন এলাম তখন থালাটা তুলে দেখলাম যে সবকটাই ঠিকঠাক আছে, কিন্তু মাথাটা নেই। মাথাটা কোথায় গেল, কিসে নিয়ে গেল বুঝতে পারলাম না, কারণ মাথাটা দু টুকরো করা ছিল। আর একটা বিড়ালের পক্ষে কিংবা একটা পাখি বা কাকের পক্ষে ওই থালাটা খুলে দু টুকরো মাছকে নিয়ে যাওয়া সম্ভব নয়। দেখো এটা মাছটা মাথাটা ছিল, এটা ছিল না। তো কী হলো বুঝতে পারলাম না, ঠিক সকাল সকাল একটু পাজেলড হয়ে গেছিলাম। তো যাই হোক, কী আর করা। আর আজকে সকালে ব্রেকফাস্ট ছিল চা আর পিনাট বাটার দিয়ে টোস্ট। তো এটা আমার আবার বাটারের থেকে পিনাট বাটারটা বেশি ভালো লাগে। তো আমার মতো কে কে আছো কমেন্টে হাত তুলে দিও।
কি হয়েছে?
আমাকে শাড়ি পরে দাও।
তোমাকে শাড়ি পরিয়ে দেবো?
হ্যাঁ।
তোমাকে শাড়ি পরিয়ে দেবো? তুমি তো জামা প্যান্ট পরবে।
হ্যাঁ। জামা প্যান্ট পরবো না।
তাহলে?
সুন্দর দেখে গুছিয়ে প্যান্ট জামা।
সুন্দর দেখে প্যান্ট জামা?
না।
তাহলে সুন্দর দেখে শাড়ি পরবে?
হ্যাঁ। তুমি প্যান্ট সুন্দর, জামা সুন্দর।
ও, সুন্দর জামা প্যান্ট পরবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বসো, পরে দিচ্ছি, ঠিক আছে?
বিকেলের দিকে একটু বেরিয়েছিলাম সালকিয়াতে, কয়েকটা জিনিস কেনার ছিল আর মেয়ের স্কুল ইউনিফর্ম কেনার ছিল। আর এখানে একটা জুসের দোকান হয়েছে দেখো, এখানে নানা রকমের ধরনের জুস তৈরি করে দেওয়া হয়, নানা রকম সবজি তো রয়েছে, তার সঙ্গে স্প্রাউট টাইপের একটা জিনিস রয়েছে। জানি না জুসটা হলে খেতে কীরকম হবে, কিন্তু জিনিসটা যে খুব হেলদি হবে সেটা বুঝতে পারছি। আর এমনিতে হেলদি জিনিস খেতে আমার খুব একটা ভালো লাগে না, কারণ হেলদি জিনিসের টেস্ট হয় না। তো যাই হোক, দেখো এখানে সালকিয়া এসেছিলাম। এখানে যেহেতু পরের দিন হোলি ছিল, তার জন্য এখানে শুধু রঙটাই বিক্রি হচ্ছিলো। এই এখানকার না আমার একটা জিনিস খুব ভালো লাগে, যে যখন যেটা অনুষ্ঠান তার মতো সালকিয়াটা পুরো সেজে যায়। এখন পরের দিন হোলি আসে, তো এখন রং আবির নানা রকমের পিচকিরি টিচকিরি সব একদম ভর্তি এখানটাতে। আর যখন পুজো টুজো হয় তখন তো সাজের দোকানগুলো থাকে। আর এমনিতে কোনো ওই জন্মাষ্টমীর সময়তে ঠাকুরের ছোটো ছোটো জামা কাপড়, মুকুট, আরও নানা রকম জিনিস থাকে। আবার শীতকালেতে তো শীত বাচ্চাদের ছোটো ছোটো টুপি এগুলো বিক্রি হয়। তো এই জন্য আপনজন চলে এসেছি, এখান থেকে একটা বিছানার চাদর কিনবো। তার আগে এই পাশের দোকানটায় চোখ পড়লো, এখানে একটা ড্রেস টাইপের ছিল, দেখতে এত কিউট লাগছিল, জানি না পরলে কীরকম মানাবে, কিন্তু দেখতে খুব সুন্দর। আর চলো এবার বাড়ি ফেরা যাক, কেনাকাটা তো মোটামুটি হয়েই গেল। আর এই যে বাড়ি ফেরার সময় দেখলাম এখানে চাঁচর হচ্ছে, আগুন টাগুন জ্বালানো হচ্ছে এখানেতে। আর ঋদ্ধি এটাকে দেখে খুব ভয় পেয়ে গিয়েছিলো।
মা, ও মা, ওই দেখো। মা, এই দেখো।
বাবারে, চলো বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো।
এটা আগুন।
আগুন হয়ে গেছে, চল।
এই এসে খেলতে বসে গেছে। আর এই যে এখানে একটা করে সব জমা করা হচ্ছে, যা জিনিসপত্র হচ্ছে, তো পরে একবার সব ঠিকঠাক করা যাবে। আর আজকে অ্যামাজন থেকে এটা এসছে, হাতের একটা গ্লাভস এসছে, একটা টুপি আর ওই কানচাপা টাইপের কিছু একটা ছিল, কী বলে আমি ঠিক জানি না, কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটি এসছে, খুব একটা খারাপ আসেনি, ভালোই এসছে মোটামুটি। আর তারপর রাতে শুতে যাওয়ার সময় হলো এক কাণ্ড, একটা আরশোলা নিয়ে বাড়িতে যে কাণ্ড হয়েছে একবার দেখো তোমরা, দেখে হেসে লুটোপুটি খাবে।
তোরা মামা কি করছে? আটশোলাটা মেয়েকে দিকে।
কি হলোটা কি?
রূপা কোথায়? রূপা কোথায়?
আমার মেজো মেয়ে, আমার মেজো মেয়েকে আমার মেজো মেয়ে একদম পুরো। আমার ঘরে কিচ্ছু ভয় পায় না। আমার মেয়ে আমার কিচ্ছু ভয় পায় না, এইটাকে ভয় পায়। ওই চুপ। আমার মেয়ে
ওকে দেখো।
এদের একটাই ভয়, এটা।